আসসালামু আলাইকুম। রাত গভীর হলে কিছু জায়গা আর সাধারণ থাকে না। কিছু স্থানের রহস্য যুগের পর যুগ অমীমাংসিত থাকে। বাংলাদেশের এমন এক স্থান আছে যেখানে দিনের আলো থাকলে মানুষ ভিড় করে, কিন্তু সূর্য ডোবার পর কেউ সেদিকে যেতে চায় না। আজ আমরা শুনব এক শতাব্দী প্রাচীন দরগার কাহিনী, যেখানে প্রবেশ করলে মানুষ আর জীবিত ফিরে আসে না। GolperJanala টেলস ফ্রম বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর জে আশরাফুল, আর আজকে আপনাদের শোনাবে এক অভিশপ্ত দরগার গল্প, যেখানে রাত নামলেই শুরু হয় অশরীরী শক্তির খেলা। আলো নিভিয়ে একদম একা বসে শুনুন এই ভয়ঙ্কর কাহিনী। সাল 1893, এক বিখ্যাত সুফি দরবেশ তার অনুসারীদের নিয়ে একটি দরগা প্রতিষ্ঠা করেন। তিনি বলতেন, এই দরগার দরজার ভিতরে যেই আসবে তার সমস্ত পাপ ক্ষমা হয়ে যাবে। লোকেরা বিশ্বাস করত এই দরগায় প্রবেশ করলে আত্মার পরিশুদ্ধি হয়। কিন্তু দরবেশ মারা যাওয়ার পর থেকেই আশেপাশের মানুষ বলতে শুরু করল, এখানে কিছু একটা অস্বাভাবিক আছে। রাতের আধারে দরগার দরজা খুলে যায় নিজে থেকেই। প্রথম দিকে মানুষ ভয় পায়নি, কিন্তু যখনই কেউ রাতের বেলায় দরগার ভেতরে প্রবেশ করত, সে আর ফিরে আসত না। সাল 1982, তিনজন তরুণ ছাত্র ঢাকার এক বিশ্ববিদ্যালয় থেকে এসেছিল এই দরগা পরিদর্শন করতে। দিনের বেলা তারা দরগার চারপাশে ঘুরে বেড়ালো। সবাই বলছিল রাতের বেলা দরগার ভেতরে যেও না, কিন্তু তারা অজ্ঞতার কারণে ব্যাপারটা এড়িয়ে দিল। রাত 12টা 30 মিনিট, তাদের মধ্যে একজন রাশেদ কৌতূহলবশত দরগার ভেতরে প্রবেশ করল। ঠিক তখনই দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে গেল। ধপ! তার বন্ধুর আতঙ্কে দরজায় ধাক্কা দিল। রাশেদ, তুই ঠিক আছিস? ভেতর থেকে কোনো সাড়া নেই, কিন্তু হা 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 একটা বিকট অশরীরী হাসির শব্দ শোনা গেল দরগার ভেতর থেকে। রাশেদ তখনও জানত না সে কোথায় এসেছে। ভেতরে একটা লম্বা করিডোর, ছাদে ঝুলে থাকা পুরনো ফানুস যেন অন্য কোনো জগতে চলে এসেছে। হঠাৎ করিডোরের এক কোণ থেকে কেমন একটা হিস হিস শব্দ এলো। সে ধীরে ধীরে সামনে এগোলো আর দেখতে পেল একটা সাদা পোশাক পরা ছায়ামূর্তি তাকিয়ে আছে। চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বের হচ্ছে। রাশেদ পেছন ঘুরতেই দেখল দরগার দরজা নেই। সে দৌড়াতে শুরু করলো, কিন্তু করিডোর শেষ হচ্ছে না।
পাশের ঘরগুলো থেকে কেমন ফিসফিস শব্দ আসছে। তুমি এখানে কেন এসেছ? তুমি তো এখানে থাকার কথা না। হঠাৎই একটা হাত তার কাঁধে পড়ল। সে চিৎকার দিয়ে জ্ঞান হারালো। সকালে রাশেদের বন্ধুরা দরগার প্রধান খাদেমের কাছে গিয়ে কান্নাকাটি করল। তিনি বললেন, ওকে আর খুঁজো না। রাতের বেলা দরগার দরজা যে একবার বেরোয় সে আর জীবিত ফিরে আসে না। এটা বিশ্বাস করতে না পেরে তারা দরগার ভেতরে প্রবেশ করল, কিন্তু দরজার এক কোণে রাশেদের জুতা পড়ে আছে, আর দরজার আগে লেখা, আমি এখানে আছি, আমি বের হতে পারছি না। তারপর থেকে এই দরগার চারপাশে রাতে কেউ ঘেঁষে না। এমনকি আশেপাশের গ্রামবাসীরা রাতের বেলায় দরগার দিকেও তাকায় না। কথিত আছে, এখান থেকে হারিয়ে যাওয়া মানুষদের কান্নার শব্দ এখনো গভীর রাতে শোনা যায়। এই দরগার রহস্য কি? এটা কি সত্যিই অভিশপ্ত, নাকি অন্য কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে? আপনার কি মনে হয়? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি আপনারও এমন কোনো অলৌকিক অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আমাদের ইমেইল করুন। আপনার গল্প হয়তো আমাদের পরবর্তী পর্বে উঠে আসবে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো রহস্যের অন্ধকার জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট আর শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তোমার দেরি কেন? চলুন খুলে দিই GolperJanala.